লন্ডন যেতে নি কিতা গো
আমরা তো শখ আছে, আমরা তো গরিব যাইতাম পারতাম না।
টাকা দি কিতা করেন, কিতা করেন ইবাই গিয়া কিতা করেন টাকা দি বাজালো নি?
বাজালো
কত বছর থাকতে মারা গেছে?
ওই আর দুই মিনিট পথে মারা গেছে।
ও ছোট বাচ্চা, তার আম্মা দেখলো না,
আমরা আগর ফিরে লইছি না, এর আগর ফিরে লইছি না।
গত দুই ফেরা করে তো লইছ না। ঠিক আছে,
আমার ভাই ছোট থাকতে আমার আম্মা মরে গেছে। আমরা পাঁচ বোন, আমার আব্বা তোমার জিনিস
তোর ভাই কত বড়?
ছোট।
ছোট নি?
জি জি
পাঁচ বোন এক ভাই। কত সুন্দর আমার এই বাতি কিন্তু মাশাআল্লাহ। বাড়ি কই? ও বাড়িতে নি?
জি
কিন্তু আমি জানি না, আমি যদি আগে জানতাম তাহলে তো তোমার তাহলে কত তাহলে আইলাম, মানে আমি তো এখানে জানি না। এটা কষ্ট পাইছো নি?
জি।
হুম, আমি আসলে একদম জানি না, জানলে আমি তোমার তাহলে কিছু লইয়া আইলাম। আমি তো দিচ্ছি হগর, আমি হগরের ঘটনা জানতাম আর কি। আমি কি দায়িত্ব তোমার জানতে খোঁজেন? হুম, হগর তোর বোন তারা ডাক দাও, আসেন কত দেন ওই বাড়িতে তারা আইরা আসেন। ইসলাম তাই ওই এক বাড়ি নি তোমার জান আসেন। তারা তো অনেক কত সময় আগে ভাইয়া গেছে দুল দুলির মাঝে গড়িয়া, হ্যাঁ দুলির মাঝে গড়িয়া কত সুন্দর সুন্দর ধোকা আমার বাতিছেন কথা মাশাআল্লাহ, কত সুন্দর সুন্দর। তারা যদি দুল পারলে না আসান তা তাহলে কটা সুন্দর সুন্দর হইল না, এখানে লন্ডনে বেরিয়ে গেল না এটা কটা। হ্যাঁ লন্ডন যেতে নি কিতা গো যেতে নি লন্ডন? হ্যাঁ কিতা কইছ?
আমরা তো শখ আছে, আমরা তো গরিব যাইতাম পারতাম না।
শখ আছে গরিব যাইতে আর না মানে কিতা। আল্লাহ দেখো যদি নেতা কি চাইন সে কইতে পারেননি, খেন খে কিলা লন্ডন যান, খে কিলা আমেরিকা যান, কানাডা যান, নসিব থাকলে দেখবেন নদীতে গিয়া। এখন তোমার ধান পাঁচ বইন চার বইন এক ভাই, আম্মা মারা গেছেন, সে কত বছর থাকতে মারা গেছে?
ওই আর দুই মিনিট পথে মারা গেছে।
ও মানে তার জন্মর দুই মিনিট পরে তোমার আম্মা মারা গেছেন।
জি
বাচ্চাটা তার ছোট বাচ্চা, তার আম্মা দেখলো না, দেখলো না মা কি জিনিস বুঝলো না। এখন পরে তোমার আব্বা আর বিয়া করছেন নি?
খালাই
খালারে বিয়া করছেন। এই যে ছোট বাচ্চা, তার আব্বারে তার আম্মারে আর দেখার সুযোগ হয়েছে না, জন্মর দুই মিনিট পরে মারা গেছেন। তার অবস্থা আগে যদি জানতাম আমি আসলে কিছু করলাম মানে। যাই ফোন থেকে কি দেখা যায়, আমি কিছু টাকা দিলেই তোমার জানতে হইব নি? হুম, একশো টাকা করে দিলে হইব নি? হুম,
আপনি মনে করেন যখন পারবো
তুমি খোঁজাইন তোমার মনে হয় কিতা হয়?
হুম, ধরো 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 ধরো। খুশি নি?
আরে
খুশি নি? হইব নি? আর দেওয়া লাগবো না, হইতো নাই। তো তারা দিয়ে লাইছ নি? ধরো ওদিকে ওদিকে ওদিকে।
তারা তো তখন দিবে, হ্যাঁ তখন।
হাসানি, ধরো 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 ধরো, শেষ। এখান থেকে তার এখন খোঁজাইন তুমি জোরে এখন।
এটা খাবো না, এটা খাবো না।
হ্যাঁ, কয় টাকা পাইছো এখানে? জনক দুইশো কত করে পাইছো?
দুইশো
দুইশো করে। দুইশো টাকা ঈদের খাবার হইব নি? মানে কিতা লইবা খোঁজাইন?
খরচ খাতে
ফরকাটা হইব নি দুইশো টাকা করে? হইব নি? তে চলো আমার লাগে, আমি বাজার নিয়ে খালিগঞ্জ বাজার নিয়ে ফরকাটা লইয়া দিলাম। দিবে নি? তোমার আব্বাই কিছু কইবা নি?
আমার
হুম,
আব্বা তো মসজিদে
আব্বা মসজিদ কোন জায়গাত মসজিদ আছেন?
ও নসব
দূর ওই জায়গা আছে মানে দুশো টাকার কাপড় হইব নাকি? হইতো না। হুম, ধরো আর তুমি আর একটা নাও।
না
হে অত টাকা পাই গেলা না, তুমি যেন দেরাই নি তারে। ধরো এখন হইব নি কাপড়? এখন কত করে পাইছো?
তিনশো
তিনশো করে হইব নি এই কাপড় এখন? হইব নি? শিওর নি? আমি ড্রেসের দাম জানি না তো, আসলে আমার জানা নাই,
আমরা কতদিন আমরা আগর ফিরা লইছি না, আগর ফিরা লইছি আমরা আগর ফিরা লইছি না, আগর ফিরা লইছি না।
বুঝছি না। গত দুই ফেরা করে ঈদ লইছো না, কোনো দাম জানা আছে নি কত করে?
লই না।
ল না। তোমার কাপড় হইব নি ভাই? এটা কাপড় হইব নি তোমার? ঈদের কাপড় হইব নি? হ্যাঁ, তোমার হইব নি? হ্যাঁ হ্যাঁ ওই যাব নি?
তারা তিনজন রয়ে যাব, তারা তিনজন রয়ে যাব, ও তিনজন আর ও দুজন একটু বেশ ধরবো।
কিন্তু এজনের টাকা হইতো নাই।
জি।
আচ্ছা আচ্ছা, যাই হোক, বুঝছি। আরো লাগবো, এটা হইতো না তোমার টাকা। আর হইলো এখন খেয়ে আগে নিতে দেখো, খেয়ে আগে নিতে তুমি খেয়ে আগে নেওয়া লাগবে, ছোট মানুষ বাদে খে বাদে হিন তুই তুই যে আসে দিয়ে আসি দিয়ে ধরো এখন হয়ে যাবো মনে হয়। ওকে, তুমি তো শেষ হয়ে গেছে তো। এখন আম্মাই গিয়ে খেতা কইবা তোমার আম্মা আম্মাই তো কোনটা আছে নিতাম। আচ্ছা, দুই তিন চার পাঁচ, ওখান দিবে তোমার আম্মার তানে সাড়ে আটটা লইবা, ঠিক আছে নি?
জি
ওকে, খুশি?
জি
ঈদের কাপড় হয়ে যাব তো এখন, আর কিছু তো নাই। আচ্ছা যাও। আর একশো টাকা গাড়ি ভাড়া দিয়ে দিবা কালীগঞ্জ। হ্যাঁ, আর একশো টাকা গিয়া তারা তো মারি মার্কা করবা নাই বাজার গিয়ে কোনটা খাইতা, একশো টাকা কোনটা খাওয়াইবে তারা রে বাজার গিয়া।
জি
হয়ে গেছে?
জি জি
ঈদের খুশি নি পুরা? ঈদ হয়ে যাব আজকে শিওর।
জি।
আল্লাহ হাফিজ, ভালো থাকো। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
সালাম।
ওয়ালাইকুম আসসালাম।
ও দেখো দেখো, তারা আইরা গেলা পার্টি খোলাইরা কিতারে ও তুই তোরে কিতা লাগি আইছো? হ্যাঁ, কিতা লাগি আইছো? কিতা লাগি আইছো তুমি বাবা? হ্যাঁ, টেকা নি? তুমি টেকা চিনো নি? টেকা দি কিতা করেন? টেকা দি কিতা করেন? কিতা করেন ভাই? কিতা করেন টেকা দি?
বাজালো।
বাজালো নি? কেউ টেকা চিনে বাজারও দিত। কিতা খাইছে? টেকা দি কিতা করবাই তুমি? হুম হুম কিতা? হ্যাঁ, কিতা কিতা বুঝছি না, জুড়ে খো জুড়ে খো।
খানা খানি করে কইটা।
হ্যাঁ, প্যাকেট নি? টাকা দিবলে প্যাকেট হইছ। ধরা আমার মনে হয় তোমার তা নিনো এই টাকা হইতো নাই, তোমার বাজার হইতো নাই, ধরো বাক্কা মানুষ। হ্যাঁ, হইব নি? ধরো সব নাও কি যখন যা আছে যাই না কত আছে, আমি আল্লাহর ওরা বান্ডিলে যখন রইছ সব তোমার তান খেয়ে নিতে টাকা।
আমি আমি আমি
হ্যাঁ হ্যাঁ, তুমি নি তোমার সাইন দি
ও তারা লেখা সারা বাটিয়ে নিবা কি তারা।
তুমি নিতে পারবেন? তুমি খটালো দিয়েছেন, খটালো খটালো, তুমি না জলদি জলদি নিতে পারলে না। তুমি আমি পরীক্ষাটা করলাম, তুমি নিতে পারলে না কিন্তু।
না শিলিবা।
হ্যাঁ, তাই সব দিল গিয়া, তাই গিয়া না।
ও বাটিয়া নিয়ে কি সারা।
আল্লাহ হাফিজ, ওকে ভালো থাকো। আমার মনে হয়েছে যে এই খাওয়া টাকা দিয়ে তোমার ঈদের কাপড় হইতো না, লাগি আবার সব দিলে এলাম। ঠিক আছে নি? খুশি নি এখন? হ্যাঁ,
আমরা বাকি হয় জানি আমার আব্বা সারা
বুঝলাম গো মাই, এটা বুঝলাম, আমি তো বুঝছি, এটা বুঝলাম। হুম, আল্লাহ হাফিজ, ভালো থাকো। হ্যাঁ, আল্লাহ হাফিজ, দোয়া করি তুমি। ওকে, আল্লাহ হাফিজ। তাই কেমন তাই কিতা কইছে? তাই কিতা কয়? তাই কিতা কইছে? কিতা কইছে কও? হ্যাঁ,
একশো টাকা পাইছে।
একশো টাকা কিতা কইছো?
সব ওখানে একখানা হরক, সব তাই দিন দো।
একশো টাকা পাইছে।
তাই তো একশো টাকা, ও তাই মাত্র একশো পাইছে।
সব দিয়া একখানা করিয়া লইয়া যাবো।
না, আরে টাকা পাইছে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকো তাইলে। আমি দিছি ঠিক আছে, চোখের সামনে দেখা, কিন্তু আমার পিছনে একজন মানুষ আছে, তাইন দিছুন টাকা, তাইন টাকা দিয়ে ফাটাইয়া দিছুন আমারে। তাইন দেখলে সাইফুদ্দিন খালাদ আমরা যখন বাড়িতে না ব্যবসা করেন, রাজনীতি করেন, তাইন টাকা দিয়ে দিছুন, তোমার তাহলে কিছু দেওয়ার লাগে, ঠিক আছে নি? তোমার তার বাইক গিয়ে এটা পাইছো, তান তরফ থেকে দিছে।
তাহলে আমরা দোয়া করব, আমরা দোয়া করব।
হ্যাঁ, ও তার লাগে দোয়া করি, ঠিক আছে নি? আল্লাহ হাফিজ, ভালো থাকো। চলে সিলেট জকিগঞ্জ রোড, আটগ্রাম এলাকাতে আজকের এই কাজ করলাম আমরা।